এবার যে গুরুত্বপূর্ণ খবরে চোখ রাখবো, ফের কাশ্মীরে গুলির লড়াই, সেনা ও জঙ্গিদের মধ্যে ইতিমধ্যেই কিন্তু গুলির লড়াই। যে খবর আসছে, কিস্তেওয়ারে সেনা জঙ্গির গুলির লড়াই, এখনো পর্যন্ত 3-4 জন জঙ্গি লুকিয়ে আছে এমনটাই খবর। ফের কাশ্মীরে গুলির লড়াই, কিস্তেওয়ারে সেনা জঙ্গি এনকাউন্টার, 3-4 জন জঙ্গি এখনো লুকিয়ে আছে কিস্তেওয়ারের জঙ্গলে। আমরা জানি যে পেহেলগাঁওয়ে যে ঘটনা ঘটেছিল তারপর থেকেই কিন্তু ভারতীয় সেনা কার্যত কাশ্মীরের বিভিন্ন জায়গায় জঙ্গি নিধন পর্ব চালু করেছে। এবং আমরা জানি এর আগে সোপিয়ান থেকে শুরু করে ত্রালের বিভিন্ন জায়গায় জঙ্গিদের এনকাউন্টার করা হয় এবং একাধিক জঙ্গিকে নিকেশ করা হয়, খতম করা হয়। এবার ফের কাশ্মীরের কিস্তেওয়ারে দেখা যাচ্ছে সেনা জঙ্গির এনকাউন্টার। ইতিমধ্যে যে খবর, 3 থেকে 4 জন জঙ্গি লুকিয়ে আছে কাশ্মীরে। বিভিন্ন জায়গায় কাশ্মীর পুলিশ ও ভারতীয় সেনার যৌথ অভিযান। 22শে এপ্রিলের পর থেকে যেভাবে কাশ্মীরে জঙ্গিদের নিকেশ করার জন্য ভারতীয় সেনা অভিযান চালাচ্ছে, সেক্ষেত্রে দাঁড়িয়ে আবারও গুলির লড়াই জঙ্গি ও সেনার মধ্যে।